গত বর্ষায় ভেঙেছিল সেতু, বসে যায় মাঝের অংশ। তারপর থেকে জীবন ঝুঁকি নিয়ে চলছে রোজের যাতায়াত। সব থেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে স্কুল পড়ুয়াদের এবং রোগী ও রোগীর আত্মীয়দের। প্রায় তিরিশ থেকে চল্লিশটি গ্রামের সাধারণ মানুষদের এক বছর ধরে এই ভাঙা সেতু দিয়েই পারাপার করতে হচ্ছে। ছবিটা বাঁকুড়ার সোনামুখীর রামপুর সতীঘাট শালী নদীর ওপরে থাকা সেতুর। এদিকে টানা বৃষ্টিপাত চলছে, যার জেরে শালী নদীতে বেড়েছে জলস্তর, ফলে আতঙ্কিত স্থানীয়রা। এমতো অবস্থায় দুর্ঘটনা ঘটলে তার দায় কে নেবে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন।
তাই ঝুঁকি নিয়ে পেরোতে হচ্ছে। প্রশাসন পুলিশ সব বলে বলে দিয়েছে, মানে গাইড করে দিয়েছিল যে যদি রিস্ক নিয়ে পেরোও তাহলে আপনাদের রিস্ক, ঠিক আছে। তো গাইড করে দিয়েছিল। এই নিয়ে আমরা ওই নিজের ঝুঁকি নিয়ে আমরা এখন মরণের ঝুঁকি নিয়ে এখন পারাপার করি। তো এই ব্রিজটা যাতে আবার নতুন করে হয়ে যায় সেই জন্য।
ক- কতগুলো গ্রামের লোক এই ব্রিজের উপর?
মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশটা গ্রামের লোক এই ব্রিজ দিয়ে পারাপার করে।
এই তোমার এই এক বছর আমাদের ওই নিয়ে ছেলে মেয়ে স্কুল আসতে পারছে না, হ্যাঁ, আমাদের পেরোনো অসুবিধা হচ্ছে।
কি হয়েছে ব্রিজটার কি অবস্থা?
ব্রিজটা তোমার বসে গেছে, ভেঙে গেছে, এটা এক বছর হয়ে গেল।
ক- কতদিন আগে বসেছে? গত বছর বর্ষাকালে?
হ্যাঁ, তারপর থেকেই এরকমই চলছে।
তারপর?
পিডব্লিউডিতে জানানো হয়েছে, দ্রুত সুরাহার চেষ্টা করব বলে জানিয়েছেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি।
এই সোনামুখী শালী নদীর ব্রিজটা গত বছর থেকে আমার কাছে খবর আছে যে ব্রিজটা মানে একেবারে অবস্থা খুব খারাপ, সাধারণ মানুষ খুব ঝুঁকি নিয়ে পেরোচ্ছিল। তো এখন যা অবস্থা দেখলাম তাতে তো সত্যি মানুষের পারাপারের খুবই অসুবিধা। আমাদের ডিপিআর করে পাঠানো আছে পিডব্লিউডিতে, বাঁকুড়া তালডাংরার বাসকোপার যে ব্রিজ সেটা আর শালী নদীর সোনামুখী শালী নদীর ব্রিজ দুটোই পাঠানো আছে। কি সদুত্তর আছে সেটা দেখা যাক, তারপর আমরা পরবর্তী পদক্ষেপে আমরা।
সোমবার সেবকের করোনেশন ব্রিজের কাছে ধস নেমে ঘটে বিপত্তি। সেই ধস সরিয়ে সাময়িকভাবে যান চলাচলের চেষ্টা চালানো হলেও তাতে তেমন কোনো সুফল মেলেনি। এবার সম্পূর্ণ বন্ধ রাখা হলো দশ নম্বর জাতীয় সড়ক। পাহাড় থেকে নেমে আসা বড় বড় পাথরের চাই সরাতে ব্যবহার করা হলো অত্যাধুনিক মেশিনের। পাথর ভেঙে রাস্তা থেকে সরানোর কাজ চলছে, কিন্তু এটা যথেষ্ট সময় সাপেক্ষ হতে পারে বলে মনে করছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এটি শিলিগুড়ি থেকে সিকিম এবং কালিম্পং যাওয়ার একমাত্র প্রধান রাস্তা, যা শুধু সাধারণ মানুষের নয়, পর্যটক এবং সেনাবাহিনীর জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতীয় সড়ক কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, মঙ্গলবার সন্ধ্যা ছটা পর্যন্ত আপাতত সড়কটি সম্পূর্ণভাবে বন্ধ থাকবে, তবে প্রয়োজনে সেই সময়সীমা বাড়তেও পারে। স্বরূপ রায় ও পার্থপ্রতিম দাসের রিপোর্ট, Calcutta news.